এই কোয়েলের দরজা বানানো হবে, তাই দাদাকে অ্যাডভান্স করলাম আমরা। আর দাদা বলেছেন আগামীকাল বানিয়ে দেবে দরজাটা, দাদার উপরেই দায়িত্ব দিলাম। আর এই যে কোয়েল, কোয়েল খুশি তো? কোয়েলের দরজা হয়ে যাবে, কোয়েল খুব খুশি। চলুন কালকের মধ্যে কোয়েলের।
আমরা কোয়েলকে কথা দিয়েছিলাম যে ওর দরজাটা বানিয়ে দেবো, তো দরজা বানানো হয়ে গেল। আরও কথা দিয়েছিলাম কোয়েলকে, যাতে কোয়েলকে কোনো কারো বাড়িতে বা কোনো জায়গায় যাতে না এই বয়সে কাজ করতে হয়। কোয়েলের ভাই এবং কোয়েলের যে দুটো ভাই এবং কোয়েল আছে, ওদের পড়াশোনার দায়িত্ব আমরা বলেছি, যত তাড়াতাড়ি পারবো আমরা নেবার চেষ্টা করব। আর কোয়েল যেটা চাইছিল যে মাসে যদি একটা ইনকাম হতো 7-8 হাজার টাকা কি যাই হোক, তাহলে ওর ফ্যামিলিটাও চলে যেত এবং পড়াশোনার খরচও ওখান থেকে বেরিয়ে যেত। তো আমাদেরকে কোয়েল সেটাই জানিয়ে রেখেছে। চেষ্টা করব কোয়েলকে পড়াশোনার জন্য আবার স্কুলে ভর্তি করার জন্য, এবং কোয়েলের যে ভাইরা আছে তাদেরকেও স্কুলে ভর্তি করতে হবে। সেই আশায় আমরা আছি, দেখি কতদূর কী করতে পারি। আপনারা সাপোর্ট করুন, নিশ্চয়ই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে কোয়েলের। আমাদের রেজিস্টার্ড এনজিও, যখন আপনারা ডোনেশন দিচ্ছেন তো এই ডোনেশনটা যদি এই ভিডিও দেখে দেন তাহলে এর কোড হচ্ছে 003। যখন আপনি ফোনপে গুগল পে থেকে করছেন, ডোনেশনটা দিচ্ছেন, তো ওখানে একটা মেসেজ লেখার যে অপশান থাকে ওখানে 003 দিয়ে দেবেন। আর বলবো আপনি রিসিপ্ট কপিটা দয়া করে মনে করে নেবেন। আমাদের কথা মতন কোয়েলের নতুন দরজা বানিয়ে দিলাম। গত 11 তারিখ আমরা ওকে কথা দিয়েছিলাম যে ওর নতুন দরজা বানিয়ে দেবো, তো কোয়েলের দরজা কমপ্লিট হয়ে গেল।
ধরলি না ফোনটা। জলদি আপনি সেলাই করে।
আর কি করবে?
না।